আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, এখানে মাংস ধোয়া হচ্ছে।
ধোয়া।
মাংস ধোয়া কমপ্লিট, এবার রান্না শুরু হবে। আমাদের উনুনে রান্না হচ্ছে। এটা দিয়ে দাও, লবণ দাও, হলুদ, গোলমরিচ, জিরে, লঙ্কা। মশলাটা এবার কিছুক্ষণ কষিয়ে নেব নেড়ে চেড়ে। সায়ন বাবু কি করছো? তোমার খেলনাগুলো দেখি, কত খেলনা গো। সায়নের এতগুলো পশু পাখি, সবগুলোর নাম বলো তো সায়ন। বলবে না? এটা কি চিড়িয়াখানা বানিয়েছো নাকি সায়ন? চিড়িয়াখানা বানিয়েছো? হুম বলো। মশলাটা কষানো হয়ে গেছে আমাদের, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দাও। মাংসটাকে নাড়বো ভালো করে, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো ভালো করে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াবো। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এবার ঢাকে দেবো।
সায়ানের চিড়িয়াখানা সাজানো হচ্ছে। সায়ান, চিড়িয়াখানা সাজাচ্ছ? কত পশু পাখি? অনেক। তুমি ভিউয়ার্সদের কি বলতে চাও? ভিউয়ার্সদের কি বলতে চাও?
মানে কি?
যা দেখবে তোমার ভিডিও গো।
না।
বলে দাও যে লাইক সাবস্ক্রাইব করে দাও।
না।
বলো না? হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিব। যে যেরকম ঝোল ঝোল খাবে সে সেরকম পরিমাণে জল দিয়ে দিবে। জলটা দাও। সায়ান মাংস খাবে তো? আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এবার টেস্ট করে দেখাবো কেমন হয়েছে খেতে। চলো।